Hey guys, welcome to my channel. আমি প্রিয়া, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ, জানি জানি অনেক দিন লেট হয়ে গেল, কারণ সরি আমার একটু শরীরটা খারাপ ছিল, এখনও রয়েছে। যাই হোক, ভিডিও দেওয়া হচ্ছিলো না। তারপরে আমি চলে গেছিলাম আমার দেশের বাড়িতে, ওখানে পুজো ছিল, তাই এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। পরপর কয়েকটা ভিডিও এবার যাবে। এটা ছিল সেদিন ভাত কাপড়ের দুপুরবেলা, ওই যেটা ভাত কাপড়ের দুপুরবেলা বলছি, সরি, বউ ভাতের দুপুরবেলা, যেটা কিনা ভাত কাপড় হয়। তো এটা ভাত কাপড় দিয়ে দিচ্ছিল আমার দাদা। তো দাদা কি কি বললো তোমরা একটু শুনে নাও।
সুদীপ্তাদি ধরো তো, তুলে দি, ধরো ফোনটা।
থেকে তোমার ভাত মাছ ডাল সবকিছু দায়িত্ব নিলাম, ঠিক আছে?
5টার সময়। 5টার সময়। দাঁড়াও, বলো না সাইড থেকে।
টাইম একটু আপ ডাউন ওটাকে অ্যাডজাস্টমেন্ট করে করবে,
আরে দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, বলতে দাও ওকে।
খাওয়া দাওয়া করবে, বাড়ির সবাইকে নিয়ে থাকবে। আমার ফ্যামিলিকে তুমি ভালো রাখবে, তোমার ফ্যামিলিকে আমি ভালো রাখবো, ঠিক আছে?
জিও
তোমার আমার পরিবার সমান, না আমি তোমার থেকে বড়, তুমি আমার থেকে বড়, ঠিক আছে? দুজনেই ইকুয়াল।
তো যাই হোক, তোমরা শুনেই নিলে। তো এরপরে আমার বৌদিভাইও কিছু একটা বক্তব্য রেখেছিল।
টাকা দেখে এদিকে দাঁড়াও একবার, তাকাও বৌমনি। তো ফোনে চার্জ নেই না।
ওটা ভাতের দায়িত্ব নিয়েছিলাম, ওটা কাপড়ের দায়িত্ব নিলাম, আর ওই শাঁখা সিঁদুর আলতা যা যা আছে সব দায়িত্ব। সমস্ত সুখে না পেলেও দুঃখে তুমি আমাকে পাশে পাবে, ঠিক আছে? আমিও চাই তুমি আমার পাশে থেকো সবসময়ের জন্য, এনি মোমেন্ট এনি টাইমে।
তো সরি গাইজ, এটা তোমাদের সাথে আমি বৌমনির কথাটা মানে দিতে পারলাম না, কারণ পিছনে আমাদের বক্স বাজছিল, আবার আমার কপিরাইট চলে আসবে। I think বিয়ের ভিডিওতে আমার কপিরাইট দিয়ে দিয়েছে, তো এইটাতে আর দিচ্ছি না আমি কোনো গানের কিছুই। তো এই ছিল বৌভাতের দুপুরবেলাটা, এরকমভাবেই আমরা কাটিয়েছিলাম। আর খুব ব্যস্ততার কারণে সব ভিডিও সেরকমভাবে আমরা পাইনি। আর ওই দেখো আমার দাদাও না নমস্কার করে ফেলেছিলো, তাই জন্য আমার দিদির ছেলেরা সব এমনি হাসাহাসি করছিলো, বুঝেছো। আর তারপরে
বউ ভাত, আর সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। আর এখন এই সবে জাস্ট এখন বাজে মিনিমাম 4টে। দাদারা এখন সবাই খেতে বসেছে, আর আমরা এই যে সব ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছি কমপ্লেক্সে। মেকআপ আর্টিস্ট চলে এসেছে, গিয়ে কোনো রকম আজকেরও নাকে মুখে খেয়ে আমাদেরকে সাজতে বসে যেতে হবে। দুজন চলে গেছে সাজতে। তো আজকের লুকটার জন্য তোমরা কি এক্সাইটেড? আমি খুব এক্সাইটেড, বাট ফার্স্ট টাইম আমি হচ্ছে এ করেছিলাম, পার্লার দিয়ে সেজেছি, তাই জন্য কেমন লাগলো তোমরাই কমেন্ট করে জানিও, কেমন? বাই।
তো এর আগেরটা আমি বললামই, বিয়ের লুকটা তো মোটামুটি আমার সবারই পছন্দ হয়েছিল আমার সাজটা। তো আজকেরটা না একটু কেমন একটা সবার পছন্দ হয়নি, কেন জানি না, আমার লেন্সের জন্য নাকি আমার আই মেকআপের জন্য নাকি আমার লিপস্টিকের জন্য। আমার লিপস্টিকটা না একটু ডার্ক শেড করে দিয়েছিলো, মানে একদম নিউড কালার করে দিয়েছিলো, তাই জন্য হয়তো বা কারোর ভালো লাগেনি, এটা হতে পারে। তো তারপরে এই যে বৌমনিকে একটু দেখিয়ে দিলাম, বৌমনিকে আমার দিদি খাইয়ে দিচ্ছিলো একটু। আর তারপরে আমি আবার পরে গিয়ে লিপস্টিকটা চেঞ্জ করে আসি, আই মেকআপটা তুলে দিই, কারণ আমার দাদা দিদিদের একটু অকওয়ার্ড মনে হয় লাগছিলো। লেন্সটাও আমি খুলে ফেলি তারপরে।
তো তারপরে আমি এই রেড লিপস্টিকটা দিয়ে আমাকে কেমন লাগছিল বউ ভাতের লুকটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এভাবেই একটু মজা করেছিলাম, বেশি ডান্স টান্স করতে পারিনি, অল্পই একটুখানি করেছিলাম। তো চলো ওই ডান্সটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে এটা আমার মেজদি, পাশেরটা ছিল আমার সর্দি, তোমাদের তো এর আগে দেখিয়েছি। আর ওই যে পুচকেটা দেখছো, এটা আমার সর্দির ছোটো ছেলে, ও ডান্স করছিল কিন্তু। তো তারপরে আমরা এই যে এক্ষুনি একটুখানির জন্য ডান্স করতে পেরেছিলাম, কারণ তারপরে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের। মেনলি মিনিমাম আমরা কমপ্লেক্সেই বউকে নিয়েই চলে এসেছিলাম মনে হয় 7:30-র পরে বেজে গেছিলো। তো তারপরে একটু নাচ গান করে এই যে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ি, যেরকম লেখা আছে অমিত মণিমালা। তো তোমরা চাইলে পজ করে এটা দেখিয়ে দিতে পারো।
বাসন্তী
আর এই দেখো গাইস, আমার দাদাদেরকে কত সুন্দর করে একটা সাজিয়ে দিয়েছিল। আর হচ্ছে আমাদের খেতে খেতে তখন অনেকটা রাত হয়ে গেছিলো, মিনিমাম 1:30 বেজে গেছিলো। তারপরে আমরা আবার গেছিলাম ফটোশ্যুট করতে। গাইস তারপরে এটা রাতে ছিল কিছু একটা রিচুয়াল, যেটা কিনা বৌদিভাই আলতা পরিয়ে দিচ্ছিলো। আমি বৌদিভাই বলি না, বৌমনি বলি, যাই হোক আলতা পরিয়ে দিচ্ছিলো দাদাকে, দাদাও কিন্তু রিপিটে বৌমনিকেও আলতা পরিয়ে দিয়েছিলো। আর এটা হচ্ছিলো ভোর 4:30 5টার সময়, কারণ আমরা 3:30-র সময় পাটুলি দিয়ে ফিরেছি ফটোশ্যুট করে। আর এই দেখো এইটুখানি লাভ করে একটা খাট সাজিয়েছিল, কারণ এই খাটটা জাস্ট সবে বলছিলাম না গাইস নতুন করা হয়েছিল, তো সব কিছু পুরোপুরি কমপ্লিট হয়নি, তার মধ্যে থেকে আমাদের এই অনুষ্ঠানটাও হয়ে গেল। আর এই যে সব আলতা পরিয়ে দিচ্ছিলো, আর আমি কিছু একটা দেখাতে চাইছিলাম বাট বুঝতে পারছি না এখন। তো তারপরে বৌমনিকেও দাদা আলতা পরিয়ে দিচ্ছিলো, আর বৌমনির আলতাটা পরিয়েছিল, তোমরা দেখলে মনে হয় সামনের দিকে হেসে হেসে পাগল হয়ে যেতে, এমনভাবে আলতা পরাচ্ছিল দাদা।
না, নিয়ম ভাই।
এই তো হয় ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো তোর চুটা ও আগে তুই মনির চুটা আগে একটু সিঁদুর পরিয়ে দে।
তাহলে তো পড়াবে না দাদা?
আলতা হ্যাঁ পড়াবে।
না,
সাইড পরিয়ে দাও।
হয়েছে হয়েছে।
আস্তে দেখিস, ঘুমে ন্যান্ডা হয়ে গেছে সাইড।
কই এর মধ্যে পাউডার নেই, শীতকালে কেউ পাউডার দেয় নেই, মাজন ব্রাশ আছে।
কি আছে ফেস তো দে না, পারবো ভালো করে
এটা তো আমি পড়েই নি।
না, আজকে ভালো করে পড়াতে হবে। হ্যাঁ, ও বছর করে দিচ্ছে, ও দেবে। ভালো করে পড়া। ওই কি
এগুলো আমি কি করেছি কোনোদিন? এই তো আমি দেখতে না।
আমার তো বর্ডার দেওয়া আছে। বিকেল বেলা তো একটু দেখে নিতে পারতিস, ও যা সুন্দর করে।
এইটাকে তো আমি এইভাবে ঢেলে দিয়ে
তুমি আঁকতে শেখোনি? আঁকাটা চিহ্ন দেওয়া আছে তোমার চোখে, কি হয়েছে?
ইস কিভাবে আলতা করেছে।
এসব দিদি সাউরিরা দেখতিস কত গালাগালি দিত।
তাহলে না
এই ওর পদ নেই।
তুমি এতে আমি বলে চলো।
বাজে 4:30 বাজে, সব জিনিসগুলো পুরো বিছানায় লাগবে।
কে রে?
হয়ে গেছে না? ওটা দাও না এইবার।
এ বহুত হারাবি ছেলে।
একটু আমি বললাম নিয়ম তুই কথা আসো বলিস না, দেখি এনার্জি প্রচুর।
না, নিয়ম একটু নয়, যেটা নিয়ম সেটা দিতে হয়। না
দাও
শাকটা নিয়ে আনো। কটা বাজে? কটা? 4:30 বাবা।
লোক উঠে সবজি টেনে চলে যাচ্ছে।
তুই তো ডায়লগ ডায়লগ দেওয়া শিখে গেছিস।
ওই দেখ এখন মনিকা কোথায় পৌঁছে গেছে?
ইস মা গো, তা ওই জন্য বললাম থালায় গুলে দিয়ে দিতে পারতি জিনিসটা।
যদি তোর ঢেলে দেবো একদম।
এর মধ্যে পাটা রাখো না, পাটা এর মধ্যে রাখো না।
ও ছাড়িয়ে দেবে।
আচ্ছা, তুমি পাটা
চুল ওরম ভাবে ছাড়ি না, হালকা করে চুল ইয়ে করো না, তেল দিয়ে ইয়ে করে দাও।
রাখো, এটা টেনে নেবে কাগজটার মধ্যে, বিছানাটা লাগবে।
ছাড়িয়ে দাও তাড়াতাড়ি।
ঘোর, তুই ওদিক ঘোর।
ঘুরতে হবে না, আমি একটু টেনে দিচ্ছি।
না না, ওরকম না, বিছানাতে বিছানা বসে বিছানা নামা যাবে না। পেছন করো, মনি পেছন করো, চুল একটু ছাড়িয়ে দেবে, একটু সিঁদুর পরিয়ে দেবে। ভালো করে, সুন্দর করে।
আমি দিচ্ছি।
না না, পুরো না, উপর থেকে
আস্তে করে কর।
একবার তুলে থেকে দিলাম, হয়ে গেল।
হয়নি, ভালো করে।
হবে না, হবে না, ওই চুল হবে না।
হ্যাঁ, এরকম সিঁদুরটা পরিয়ে দিচ্ছি।
একটু সিঁদুর দিয়ে দাও।
এই সিঁদুরটা
আমার বিছানায় উঠেছিল কি থেকে গেলাম এবারে। এই ধর।
এটা সিঁদুর আছে কোথায়?
ওই তো সিঁদুর।
ও নিচে, ওর ভিতরে খোল ওটাকে।
তোর পাঞ্জাবিতে পরে দিয়ে ওপর থেকেই দে। ভালো করে পারবি।
কোন দিকে ঘুরে বসে ভিডিও হচ্ছে?
চোখটা বন্ধ করো আর স্বামীকে ডাকো।
এই দিনগুলি কার আসবে? এই দিনগুলি তার আসবে এই একবার। কি পড়া? সারা জীবনের এই একবার।
তো যাই হোক, এত দূর ছিল পুরোপুরি ভিডিও, মানে বিয়ের গায়ে হলুদ থেকে শুরু করে বউ ভাতের রাত অবধি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। হ্যাঁ, এরপরে একটা গিফট আনবক্সিংয়ের মনে হয় আমি একটা ছোট্ট ভিডিও করে রেখেছি, তো সেই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেন তারপরে আমাদের হয়তো বা ভিডিও আনবক্সিংয়ের আগেও হয়তো আমার ওই পুজোর ভিডিওটা যেতে পারে, তো সেটা আমি যেভাবে এডিট করে উঠতে পারবো আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তো আজকের মতো টাটা।